হে গৌর হরি, তুমি একবারে কৃপা করো, তোমার সেই আদর্শ, তোমার সেই রীতিনীতি আমরা যেন পালন করতে পারি। আমরা হরিবাসরে বসে আমরা পাশে যত ভক্তবৃন্দ পাব সবাই একে অপরের চরণ ধুলি আদান প্রদান করব। আর কি করব জানো? একে অপরকে জড়িয়ে ধরে কেবল আমরা করব প্রেমালিঙ্গ।
আমরা করব প্রেমালিঙ্গ,
কেবল আমরা করব প্রেমালিঙ্গ।
কেবল আমরা করিব প্রেমালিঙ্গ।
এই যে দ্বিধা দ্বন্দ্ব ভুলে গিয়ে কেবল আমরা করব প্রেমালিঙ্গ।
এই যে দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে কেবল আমরা করিব প্রেমালিঙ্গ।
এই যে পূর্বের দ্বিধা দ্বন্দ্ব ভুলে গিয়ে কেবল আমরা প্রেমে প্রেমে মাখামাখি হব।
আমরা করব প্রেমালিঙ্গ।
বাসুদেব ঘোষ পদকর্তায় আমার পদের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবদ্বীপকে আশ্রয় করে প্রতিটি ভক্তকে ডেকে ডেকে বলছে, ও ভক্তগণ আমার, চলো যাই মধুর বৃন্দাবনে,
চলো যাই মধুর বৃন্দাবনে,
চলো যাই মধুর বৃন্দাবনে,
আর চলো যাই মধুর বৃন্দাবনে।
কৃষ্ণ কথা আলাপনে চলো যাই মধুর বৃন্দাবনে।
কৃষ্ণ কথা আলাপনে চলো যাই মধুর বৃন্দাবনে।
কৃষ্ণ কথা আলাপনে চলো যাই মধুর বৃন্দাবন।
কৃষ্ণ কথা আলাপনে
আর উলুর ধ্বনি আর জয়ের ধ্বনি দিয়ে
কৃষ্ণ আলাপনে।
ধ্বনি আর জয়ধ্বনি দিয়ে আলাপনে চলা যায় মধুর বৃন্দাবনে।
মধুময় মধুর বৃন্দাবনের আকাশ মধুর, বাতাস মধুর, বৃন্দাবনের বৃক্ষ তরুলতা কীট পতঙ্গ সকল ভক্তগণ মধুর।
মধুর সুমধুর
মধুময় বৃন্দাবনে রাধারানী বসে আছে। অমা, শ্রীমতী রাধা বললে পরেই আমরা তো মনে করি এটা মেয়ে মানুষ হবে, তাই না? হ্যাঁ, শ্রী অর্থাৎ সুন্দর, নামের আগে আমরা শ্রী লিখি না? শ্রী অর্থাৎ সুন্দর, মতি অর্থাৎ মন, সুন্দর মন। রাধা, রাধা শব্দের অর্থ যাদের কৃষ্ণ বলতে দুই নয়নে বহে ধারা, সে হলো রাধা। সুন্দর মনের অধিকারিণী, কৃষ্ণ বলিতে যার দু নয়নে বহে ধারা, সেই হলো রাধা। হরে কৃষ্ণ। তাহলে কত মেয়ে মানুষ আছে কৃষ্ণ কথায় কাঁদিতে পারে না, হ্যাঁ, চোখে জল নাই, কথাগুলা ঠনঠনা চ্যাটাং চ্যাটাং করা কথা, রসপম কিচ্ছু নাই। এরকম তো কত মায়া মায়ের মধ্যেও আছে, তাই না? তাহলে ওটা কি কি রাধা বলা যাবে? যাবে না। কৃষ্ণ বলতে ও কাঁদিতে জানে না, ওর হৃদয়ে তেমন ভালো কিছু প্রেম রস প্রবাহিত হয় না, তাহলে তো হবে না। এবার কিছু ছেলে মানুষ আছে, দেখা যায় কৃষ্ণ কথায় আল্লাহ, কৃষ্ণ কথায় আসর চলাকালীন মাঝখানে একটা ভক্তি দিলেই কি সবাই পায় না? সবাই পাবে। গলাত কেন মালা নাই? ভক্তি তো ভালোই দেখি, বদমায়েশের হাড্ডি।
চোরের মন পুলুস পুলুস।
হ্যাঁ, এগুলাই দে দে মোবাইলে তুলে দিচ্ছি একবারে, আমেরিকা বৃন্দাবন পর্যন্ত, আমেরিকা পর্যন্ত পৌঁছে দিচ্ছি। এই মায়ের গলাত মালা নাই, কিন্তু ভক্তির অভাব নাই। ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ, সবই যেন ভালো থাকে, সবই যেন বেশি থাকে, শুধু ভক্তি আছে, গলাত মালা নাই। কি অবস্থা? হ্যাঁ, একটু সরে বসো, একবারে দেখো না,
তাহলে পিছনে আসো, পিছনে পিছনে।
নাহলে এই পাশে বসো। আর এই জায়গায় একটা কাপড় দিয়ে দিলে ভালো হতো। হ্যাঁ দেখো, যে কোনো একটা কাপড় দাও, এখন তো রৌদ্র এই দিক দিয়ে আসবে, তাই না? এই যে মাসিরা, আগে হলো দর্শনধারী, পরে হলো গুণ বিচারী, তাই না? ছেলেকে বিবাহ দেব, মেয়ে দেখার জন্য পাঠিয়ে দিছি, তাই না? এখন বাড়ি থেকে অভিভাবক বলছে যে মেয়ে যদি ভালো হয় তাহলে আলাপ পাতি একবারে সব সারা করে আসবে। তা যায় যদি দেখে আরে ময়লা হয়েছে তো কি, একটু সুন্দর একটা পরিবেশ লাগবে না মা?
তারটা।
তাহা আমরা করার জন্য চেষ্টা করি। তো সুন্দর পরিবেশ করে আমরা মেয়ে দর্শন হলো। এবার অভিভাবক ফোন করছে, মেয়ে কেমন? মেয়েটাই একটু সামবর্ণ বাবা, খুব একটা ফর্সা নয়, মুখের কাটিং টাটিং মোটামুটি ভালো, কথাগুলো কেমন চরম চরম কথা। তো বলছে কি, না না, কথা এবং চলাফেরা মোটামুটি।